এটা আমার ধান ক্ষেত। এই পাশে মাছ আছে আর এখানে ধান। ধানগুলো ছড়া বেরিয়ে গেছে। কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে কিছুদিনের ভিতরে হয়তো কাটা যাবে। একটা কৃষকই জানে ফসল কাটার আগে তার কী কী টেনশন হয়। ঝড় হতে পারে, শিলাবৃষ্টি হতে পারে, কারেন্ট পোকা লাগতে পারে, অনেক অনেক কারণ আছে যে হওয়া ফসলও ঘরে না উঠতে পারে। কিন্তু তারপরেও অনেক রিস্ক নিয়ে কৃষক ঠিকই চাষবাদ করে, কারণ চাষাবাদই তার নেশা। এক একটা পেঁপে গাছ, একটা পেঁপে হয়েছে। আমার আশেপাশে আর কারোর ধান এখনও ফলেনি। একটু আগাম চাষ করেছি যাতে প্রাকৃতিক দুর্যোগগুলো একটু কম আঁচ লাগে। তো অফিস শেষে এই ধান ক্ষেত, মাছ, প্রাকৃতিক পরিবেশ এগুলো দেখাই আমার নেশা। সাথে আপনাদেরও দেখালাম।